সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, এটা লাক্কাতুরা চা বাগানের পাশে। আমরা ভিতরে ঢুকি, যে দুই পাশে ড্রেন দেখা যাচ্ছে, দেশের উপরে দেখা যাচ্ছে ক্রিকেটের ব্যাট এবং বল। সামনে আগাইলে যে লেখা সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এখানে আসলে ভিতরে ঢুকি, এটা হইল প্র্যাকটিস করার জায়গা, আউটার স্টেডিয়াম। যদি এরা কি বলে, দর্শকরা যদি প্র্যাকটিস করতে চায়, তাহলে এখানে তারা প্র্যাকটিস করতে পারবে। সূর্য ডোবার সময় হয়ে গেছে। সামনে চা বাগান, এখানে একটা মন্দির দেখা যাচ্ছে। আপাতত এইখানে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন রকমের হোটেল, খাবার দোকান। এটা একটা স্কুল, সিলেট সরকারি উচ্চ বিদ্যালয় সিলেট। এটা একটা হাই স্কুল, হাই স্কুলের পাশে।
যাওয়া লাগবে না, এটা সেটা আরো বিভিন্ন কথা।
হাই স্কুলের পাশে আমাদের হাই স্কুলের মাঠ, সামনে চা বাগান, এই পাশে বিভিন্ন রকমের খাবার দোকান। সামনে যাই যে চা বাগান, সামনে চা বাগান। মেইন স্টেডিয়াম হলো বাম পাশে। চা বাগানে যাবো না, আপনার হাঁটছে না?
তুমি নাই বলে চলো।
তো হাঁটতে বলতাম, হাঁটতে তোমরা।
যাবেন, যাবেন। হ্যালো মামা।